কে জানে কে তুই রাত দিন তোকেই শুনি স্বপ্নে শুধু তোকেই ছুই ফেসবুক থেকে বেরিয়েছে দিন এ বুকে এলি থমকে গিয়েছিল অতীত ব্যর্থ প্রেমের পিছু টান থমকে গিয়েছিল ট্রাফিক সিগনালে বেজে ওটা রবি ঠাকুরের গান থমকে গিয়েছিল আর অনেক কিছু কে জানে কে তুই ছাড়লাম সব কালো তোরই কারণে তোরই কারণে শহরটাকে অন্য লাগে তোরই বারণে তরি বারণে বোমা ফিরে পেলে ভাষা সে ভাষায় ওকে ভাষা বই কে যেনে কে তুই কে যেনে কে তুই কে যেন কে তুই তোমায় বলবো না কেমন আছো শুধু এটুকু জানি তুমি আজ রাজরানী রানী হয়ে লিখছো নতুন জীবনের কাহিনি বেশ কয়েকটা বছর হয়েছে পার তুমি ছেড়েছো আমার এরিবা সমুদ্র পার তবুও এ সমুদ্রে ঢেউ ওঠে বুনো জলে ঝাঁপ প্রায় দু চার ধাপ সাদাকে এই পুরোনো পৃথিবীটাকে আর অতীত স্বপ্নগুলো এলোমেলো হয়ে ভিড় করে আসে ভিড় করে আসে